যে আমার মায়ের কষ্ট বুঝবে, আমার কষ্ট বুঝবে, আমি যে ভালো মানুষ, আমি তার সাথে বিয়ে করতে বিয়ে বইতে চাই। আমার নাম শারমিন। সবাইকে একটা কথা বলতে চাই, আমাকে একটু সাহায্য করেন যেন আমার অসহায় মাটাকে নিয়ে আমি থাকতে পারি। দরিদ্র মানুষ আমি, আমাকে একটু সাহায্য করেন, আমার একটু পাশে থাকেন, আমার মাকে যেন সুস্থ করতে পারি, মাকে যেন ভালো রাখতে পারি।
হ্যাঁ।
আমি মাদ্রাসায় পড়তাম, এখন টাকার অভাবে আমি পড়তে পারতেছি না, আমার মাকে ওষুধ কিনে দিতে পারতেছি না, আমাকে একটু সাহায্য করেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে আমাদের চ্যানেলটি যারা দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, একজন অসহায় বোন আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে, কথা বলবো তার সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তা বোন, এই যে আজকে আমাদের ক্যামেরার সামনে কি কারণে আসছেন, কি সমস্যা?
আমি আমি আসছি কিছু কথা, কষ্টের কথা বলার জন্য। যারা কষ্টের কথা শুনে যাদের মনে একটু মায়া লাগবে তারা আমার পাশে থাকবে, আমার একটু সাহায্য করবে, জানি আমার অসহায় মাটাকে নিয়ে আমি ভালো মতো একটু থাকতে পারি। আমি সেই জন্য আসছি।
আপনার পরিবারে কে কে আছে?
আমরা এক ভাই এক বোন। আমার বাবা মৃত, মারা গেছে। আমার মা অসুস্থ, সেই জন্য আমার মার চিকিৎসা করার জন্য।
আপনার ভাইয়ের বয়স কত?
আমার ভাইয়ের বয়স এগারো বছর চলতেছে।
এগারো বছর। কি করে?
সে কিছু করে না, সে আপনার যে স্কুলে পড়তো, এখন তাকে আমি আর পড়াতে পারতাছি না, এই জন্য সে এখন মার সাথেই থাকে, আমার মার দেখাশোনা করে। আমি দোকানে হাতে কাজ করি।
মানে সেলাই মেশিনে কাজ করে?
জি, হাতের কাজ করি। আমার ভাই আমার মাকে একটু দেখাশোনা করে।
আপনি লেখাপড়া করেননি?
লেখাপড়া আমি করছি, আমি মাদ্রাসায় লেখাপড়া করছি।
মাদ্রাসা লেখাপড়া করেছেন।
জি।
আচ্ছা, এই যে মাদ্রাসা পরে লেখাপড়া বন্ধ করে দিলেন,
লেখাপড়া আমি আর মানে আমি নিজের ঘর চালাইতে পারতাছি না, আমার লেখাপড়া তখন আমার ভাইয়ের লেখাপড়া করাইতে পারতাছি না, আমার মার চিকিৎসা আমি করাইতে পারতাছি না, খাবার আনতে পারতাছি না, এই জন্য আমার পড়ালেখাটা ছাইরা আমি একটা দোকানে সেলাই মেশিন এ কাজ করতেছি।
মানে লেখাপড়া সাইডে দোকানে কাজ করতেছেন।
এখন জি জি আমার মা অসুস্থ, যখন আমার মা অসুস্থ পড়ে গেল তখন আমি লেখাপড়া ছাইরা দিছি।
আচ্ছা, এই যে কতদিন হলো আপনি লেখাপড়া ছেড়েছেন?
লেখাপড়া ছাইরা দিছি প্রায় এক দুই বছর হইতেছে।
দুই বছর হয়েছে।
জি
আপনার কি কোনো বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না, জি না।
বিয়ে শাদী হয়নি। বিয়ে শাদী কি দিতে চেয়েছে মা?
মা দিতে চেয়েছে বলতে মা বলছে, আমি বলছি যে না, আমার ভাই একটা ছোট, তুমি যেহেতু অসুস্থ, আমি এখনই বিয়ে শাদী করতে চাই না। যে আমার মা ভাইয়ের দায়িত্ব নিতে পারবে।
আপনি তো এই যে মাদ্রাসায় পড়েছেন, আপনি হাতের কাজ জানেন, কেউ যদি আপনাকে একটি সেলাই মেশিন দিয়ে সহযোগিতা করে তাহলে কি আপনি চলতে পারবেন?
জি, আমি আমি তাহলে ওনার সাথে অনেক দোয়া করতাম ওনার সাথে, ওনার জন্য আমি যদি উনি যে আমাকে একটা সেলাই মেশিন দিত, আমার বাড়িতে একটা ঘর করতে পারতাম, তাহলে আমরা একটু ভালো মতন চলতে পারতাম, আমার মার চিকিৎসা করতে পারতাম। সেলাই মেশিন এ আমি অবশ্যই কাজ জানি, সেলাই মেশিনটা আমি পাইলে আমি কাজ করতে পারতাম।
তাহলে আমার দাঁড়ে দাঁড়ে যাওয়ার লাগে না আমার।
মানে আপনি কি কি কাজ জানেন?
আমি সেলাই মেশিনের কাজ জানি, ভালো মন্দ সব মিলাই কাজ জানি।
সে
আমি যে মাদ্রাসায় যখন আগে মাদ্রাসায় পড়তাম, তখন মাদ্রাসায় আইসা আমি দোকানে যাই, আমি কাজ শিখতাম। আমার বাসার সাথে একজন দোকানে ছিল, উনি আমার কাজ শিখাইতো।
হ্যাঁ। আচ্ছা, আপনার বাবার কি কোনো আর্থিক অবস্থা কেমন ছিল?
আমার বাবার আর্থিক অবস্থা ভালো ছিল না, আমার বাবারও দোষ দেওয়া লাভ নাই। আমার বাবা অসুস্থ ছিল, তার পিছনে যা ছিল তার পিছনে খরচ করা হয়েছে, সে মারা গেছে। এখন শুধু খালি আমাদের ঘরের মতন একটা থাকার মতন অতটুকু জায়গা আছে, আমাদের আর কোনো সম্পদ নাই।
আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
জি, আমার বাটন ফোন আছে, ওই নাম্বারে যোগাযোগ, যে সাহায্য করবার চাই ওই নাম্বারে যোগাযোগ করতে পারে, আমার পাশে থাকতে পারে।
তার নাম্বারটি বলুন।
Zero one nine six three one zero six eight six one, zero one nine six three one zero six eight six one.
আরেকবার বলেন। আপনার নাম?
আমার নাম হচ্ছে শারমিন।
শারমিন।
জি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি গফর, গফরগাঁও, কিশোরগঞ্জ।
আপনার দেশের বাড়ি কিশোরগঞ্জ।
জি।
আচ্ছা আচ্ছা। তো এই যে ভিডিওটি দেখে যদি আপনার কে কেউ প্রেমের প্রস্তাব দেয় কিংবা বিয়ে শাদী করতে চায়, আপনি
সবাই তো ভালো মতন আসে না, কেউ তো চাই ফাইজলামি করে, ইতরামি করে। যারা ভালো মনের মানুষ, যারা সরল সোজা ভাবে যে আমাকে, আমি একটা ভালো মেয়ে, আমি অসহায় হয়ে আজকে আমি এখানে আসছি, নাহলে আমি কিন্তু আসতাম না। যারা আমার সাহায্য চায়, যারা আমাকে বুঝতে পারে আমার কষ্টটা, তারাই তারাই আমার কাছে আসবে, আমার পাশে দাঁড়াবে। যে ভালো মনের মানুষ অবশ্যই যে আমার মায়ের দায়িত্ব নিবে, আমার কষ্ট বুঝবে, অবশ্যই আমি তার সঙ্গে থাকতে চাই।
মানে যে আপনার কষ্টটা বুঝবে তার সঙ্গে থাকতে চান।
জি জি।
এই জীবনে কি কখনো প্রেমে পড়েছেন কিংবা প্রেমের প্রস্তাব কেউ দিয়েছে?
প্রেমের প্রস্তাব দিয়েছে, কিন্তু এটা আমার মতন না, আমার সমস্যায় আমার শেষ নাই, আমি ওগুলা করার তো আমার টাইম নাই, আমার সমস্যাই শেষ নাই। আমার মা অসুস্থ থাকে, আমার মারে নিয়ে আমার সবসময় পড়ে থাকতে হয়, এই জন্য আমি ওগুলোর মাঝে জড়াই নাই। কারণ আমার ওগুলোর মাঝে জড়াইলে আমার আমি পারবো না, আমি আমি ওগুলোর মাঝে জড়াতে চাইও না।
মানে ভয় পান গরিব দেখে?
জি জি। সবাই তো আর ভালো না।
আচ্ছা দর্শক, এই শারমিনকে কেউ যদি পছন্দ হয় বা ভালো লাগে তাহলে শারমিনের নাম্বারে যোগাযোগ করবেন, শারমিনকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আচ্ছা বোন, এই যে আপনার বয়স কত এখন?
ষোলো চলতেছে।
ষোলো চলতেছে।
জি।
বিয়ের তো বয়স হয়নি, আঠারো বছর হলে মেয়েদের বিয়ে হয়। এর আগে যদি আপনার কেউ মিলে যায় তাহলে কি বিয়ে বসতে চান?
আমি তো বললামই, যদি ভালো লোক হয় আরো হচ্ছে সময় নিব, সময় নিব।
আপনি তো এই ষোলো বছর বয়সে অনেক লম্বা চূড়া হয়ে গেছেন,
এটা হলো আল্লাহর দান, আল্লাহর দেওয়া সৃষ্টি, তো কিছু বলার নাই।
আল্লাহ দেওয়া দান।
জি,
আচ্ছা, তা আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার আর কিছু বলার আছে?
আমি তাদেরকে শুধু হাত জোড় করে এটাই বলবো জানি আমার একটু সাহায্য করে, আমার পাশে থাকে, আমার মাটা জানি আমি নিয়ে থাকতে পারি, আমার মাটাকে আমি সুস্থ করতে পারি।
আপনার মার কি সমস্যা?
আমার মার অপারেশন হয়েছে দুইটা, একটা টিউমারের অপারেশন হয়েছে, একটা কোমরে হাড়ের অপারেশন হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন কি সুস্থ না ওষুধ খাওয়াচ্ছে?
অসুস্থ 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 ওষুধ খাওয়াইতেছি, সেই ওষুধ খাওয়াইতে পারি না আমি, এটার জন্য আজকে আমি এখানে আছি।
প্রতিদিন কত টাকার ওষুধ লাগে?
প্রতি টাকা একশো টাকা এরকম ওষুধ লাগে প্রতিদিন।
প্রতিদিন মাসে প্রায় দুই তিন হাজার টাকার ওষুধ লাগে।
জি জি,
তো আপনি এই যে সারা মাসে দর্জির কাজ করে কিরকম টাকা আয় করেন?
আয় করতে পারি, আমাকে দেয় চার হাজার পাঁচ হাজার এরকম টাকা দেয়।
চার পাঁচ হাজার।
জি, ওনারা বলছে তুমি আরো ভালো কাজ করতে পারবা, তোমার উপরে আরো ভালো কাজ করলে তোমার আরো বেতন বাড়ায় দিব, টাকা বাড়ায় দিব।
আচ্ছা, যদি কেউ একটি সেলাই মেশিন দেয় তাহলে তো আপনি
জি, আমি আমার নিজের কাজ করতে পারবো, আমি অনেক ঘরে বসে কাজ করতে পারবো, ঘরে বসে আমি কাজ করতে পারবো, ঘরে বসে আমার মাকে দেখতে পারবো।
ঘরে বসেই একটা সেলাই মেশিন কিনতে কত টাকা লাগে
সেটা কত টাকা লাগে সেটা তো বলতে পারি না।
জানেন? দর্শক, এই বোনটিকে যদি, শারমিনকে কেউ যদি একটি সেলাই মেশিন আহ পেত তাহলে হয়তোবা তার মাকে নিয়ে ঘরে বসে সেলাই মেশিনে কাজ করে সে একটু সুখে থাকতে পারত। আসলে দরিদ্র মানুষ, তারা খুবই অসহায়, গ্রামে বসবাস করেন। এসেছে একটি ভিডিও করে দিতে, অনেক রিকোয়েস্ট করার পরেই একটি ভিডিও করলাম। আসলে যদি কেউ কারো মায়া হয়, দয়া হয়, তাহলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, সহযোগিতা করবেন। আর এই বোনটির নাম্বারটি দেওয়া আছে ভিডিওতে, এই বোনের সাথেই যোগাযোগ করবেন, কেউ কোনো খারাপ কথা বলবেন না। যদি দয়া হয় তাহলে একটু সহযোগিতা করবেন। আর কিছু।